Apple কখন কি করে সেটা আগেভাগে অ্যাকচুয়ালি বলা যায় না। যেখানে গতকাল রাতে iOS twenty six developer beta four release করার কথা ছিল, সেখানে Apple iOS eighteen point six beta four release করলো বা আরসি ভার্সন রিলিজ করেছে। এটা কিন্তু একেবারে অনাকাঙ্ক্ষিত, কারণ এই আপডেটটা আরও এক সপ্তাহ পর আসার কথা ছিল, যেখানে গতকাল আসার কথা ছিল iOS twenty six developer beta four, যা আগামী কয়েকদিনের ভিতরে সেটার পাবলিক বেটা রিলিজ হবে। তবে এই বিষয়টা অ্যাকচুয়ালি ভালো যে iOS eighteen point six, বিশেষ করে এইটিন পয়েন্ট ফাইভ যারা ব্যবহার করছেন, যাদের সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে হয়তো আগামী সপ্তাহে আমরা eighteen point six official update দেখতে পাবো। এবং এই মুহূর্তে যেহেতু Apple iOS twenty six developer ফোরটা রিলিজ করেনি, তাই আমরা হয়তো আগামী দুই একদিনের ভিতরে, হয়তো আগামীকাল কাল আগামীকাল তেইশ তারিখে হয়তো iOS twenty six public beta দেখতে পাবো। তো এই ক্ষেত্রে মানে মোটামুটি ধারণা করা যায়, যেহেতু আজকে বাইশ তারিখ, কালকে তেইশ তারিখ, বিশেষ করে মার্ক গারমান যিনি জানিয়েছিলেন যে অ্যাপেল পাবলিক বেটাটা তেইশ তারিখে রিলিজ করবে, তো ওনার যে সোর্স, ওনার সবসময় তথ্যগুলো অনেক সময় প্রায় সময় সত্যি হয়ে থাকে। তো ওই হিসেবে বলা যেতে পারে আগামীকাল মানে তেইশ তারিখ iOS twenty six public beta release করবে অ্যাপেল। সেটা হচ্ছে বেটা থ্রির যে বর্তমান রয়েছে সেটার অনুপাতে। যদি বেটা ফোর রিলিজ হতো তাহলে বেটা ফোরের সাথে মিল রেখে তখন গিয়ে পাবলিক বেটা রিলিজ হতো, বাট এখন যেহেতু বেটা থ্রি রয়েছে, বেটা ফোর রিলিজ হয় নাই, তাই বেটা থ্রি অনুসারেই পাবলিক বেটা রিলিজ হবে। যাই হোক, এটা অফিসিয়াল না, এটা পাবলিক বেটা, তাই এ বিষয়ে অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি। আর যেহেতু অ্যাপেল এই গতকাল রাতে iOS eighteen point six R C version release করেছে, তাই আগামী সপ্তাহে মানে আগামী আঠাশ তারিখে এটার অফিসিয়াল ভার্সন দেখতে পাওয়া যাবে। তাই যারা iOS eighteen point six এর অপেক্ষায় রয়েছেন তারা আগামী আঠাশ তারিখে এটার অফিসিয়াল আপডেট পেয়ে যাবেন। তো রিলিজ হওয়ার পর অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও থাকবে নতুন ফিচার নিয়ে, এবং সেই সাথে নর্মালি পারফরমেন্স, ব্যাটারি ইস্যু সব বিস্তারিত বিষয়ে ভিডিও থাকবে। তো এই ছিল লেটেস্ট আপডেট আপনাদের জানানোর যে iOS twenty six developer beta four হয়তো রিলিজ হবে আগামী সপ্তাহে, এর মধ্যে হয়তো এই সপ্তাহে পাবলিক বেটা চলে আসবে, এবং সেই সাথে iOS eighteen point six R C version release হয়েছে এবং এটা আগামী সপ্তাহে অফিসিয়ালি আসবে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে, ভিডিও দেখে জানতে শিখতে পারলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।